নমস্কার, Good morning, সুপ্রভাত, শুভ সকাল আমার সমস্ত বন্ধু বান্ধব সবাইকে। সবাই কেমন আছেন? সকাল থেকেই তো বৃষ্টি, রাত্রিবেলাও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, সকালেও এক ঝামটা হয়ে গেল। হ্যাঁ, রাস্তা কাদা প্যাচ প্যাচ করছে, কিন্তু গরম কমছে না, গরম কমছে না। আজ ছাব্বিশ, আজ ছাব্বিশে জুন, এগারোই আষাঢ়, বৃহস্পতিবার, লক্ষ্মীবার। সবাই কেমন আছেন গো? আমি একটু বাজার বেরিয়েছিলাম, কেন এখানে তো গাছে ফুল নেই, পাড়া গাঁ হলে গাছের থেকে পেড়ে নিতাম। এখানেও গাছে ছিল, এখন আর হয় টয় না। যাই হোক, বাজারে গিয়েছিলাম একটু পুজোর ফুল আনতে, তা সেখান থেকে ঘুরে দেখলাম রাস্তা কাদা প্যাচ প্যাচ করছে। এসেই ব্রেকফাস্ট, আজকে ব্রেকফাস্টে আছে ছোলার ডাল, গরম গরম ছোলার ডাল, হাতে গড়া রুটি। আর যে কাল রাত্রিরে আমার বলেছিলাম আমি আমার নাতির জন্মদিনের কেক, সেই জন্মদিনের কেক কালকে একটু খেয়েছিলাম, আজ আর একটু রয়েছে, কে অত বড় একটু খাবে তো, চারটে লোক তো আমরা। যাই হোক, তাই একটু কেক। এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। নিশ্চয়ই সবাই এতক্ষণে খাওয়া হয়ে গেছে, আমিও খেতে শুরু করি। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, কিছুতেই গরম কমছে না, গরম কিন্তু বেড়েই যাচ্ছে। এখন হয়েছে কি ভ্যাবসা গরম। আগে ছিল গা জ্বালানি গরম, এখন গা জ্বালানি গরম না, এখন ভ্যাবসা গরম। আর গরম গরম ছোলার ডালের সঙ্গে রুটি খারাপ লাগে না গো। রাস্তার ধারে বাড়ি তো, সবজির থেকে আরম্ভ করে যা যা দরকার সকাল থেকে পেয়ে যাবেন। প্রথমে খবরের কাগজ চেঁচাবে, তারপর ডাব, তারপর সবজি, ও ট্রেনের মতন আর কি, কাটোয়া লাইনে ট্রেনের মতন।
যে খাটের তলায় আছে তা তো জানি না।
ওই এই যে এই যে এসে গেছে,
হুম, দেবো দেবো, বস ওখানে বস, দেবো, বস।
একদম
আমি জানি ও ঘরে রয়েছে, ওদের খাটের তলায়।
মানে ওর হয়েছে কি সবসময় ঠান্ডার মধ্যে রাখতে হবে, একদম গরমও নিতে পারে না,
হুম।
একদম গরম নিতে পারে না। যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই আজকের দিনটা খুব খুব ভালো কাটুক। এই বৃষ্টি বাদলার দিনে সবাই বলছি দাদু ভাই আজকে খিচুড়ির দিন, এত গরমে বাবা খিচুড়ি ভালো লাগে না। খিচুড়ি কয়েকদিন আগে খেয়েছিলাম তো, আর গরমের দিনে খিচুড়ি ভালো লাগে না। যদি কন্টিনিউ বৃষ্টি থাকে বাজারে যেতে পারলাম না, খিচুড়ি না তো শীতের সময় না তো বেশ ঠান্ডার সময় বড্ড গরম, আর খিচুড়ি গরম না হলে খিচুড়ির টেস্ট বোঝা যায় না। আমার তো গরম গরম খাই তো, তাই জন্য এত গরমে খিচুড়িটা আর হবে না। হয়তো খানিকক্ষণ পরে আবার বৃষ্টি আসতেও পারে, হয়তো আবার বৃষ্টি আসবে। রুটি একটু ডালতে ভিজিয়ে নিলে কী হয় ভালো লাগে।
মেজো কেন বসে আছে?
বসে যাই যে
হুম।
ওর দৃষ্টিটা আমার কাছে দেখবেন, একটু দেখবেন কবে, এই না একটুখানি দেখুন ওকে। ওকে ওই জায়গায় ওর বাটিতে দিতে হয়, না তো খায় না, যাত্রার হাতে খায় না।
কাকে ওরা কাককেও গরম গরম আধখানা দিয়ে দিয়েছি, রুটি নিয়ে দৌড়িয়েছে।
ও আমার পোষা কাকও আছে, সে এসে নিয়ে গেছে।
হুম।
একেও তাই, ওকে বাসি রুটি দিলে খায় না, ওর জায়গায় ওকে দিতে হবে। মানে বলে না, আমি যা তার হাতে খাই, ও যাত্রার হাতে খায় না। উল্টো করে এলে ওকে খাবার দিতে গেলে ঘ্যাক করে ওঠে। যাই হোক, ভালো থাকুন সবাই, দিনটা আজ ভালো কাটুক। নমস্কার, সবাই ভালো থাকবেন।